দুজনে একটু এসেছিলাম মলে, তো সেখানে দেখো দুই বাচ্চা মিলে এত শয়তানি করছে। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? তো চলো আজকে তোমাদের সাথে সকাল থেকে ব্লগটা স্টার্ট করি, কি কি করছি। তো সকালবেলায় এই মাম্মার যেহেতু স্কুল আছে সেই জন্য মামার জন্য টিফিন করছিলাম। তো আজকে টিফিনে পাস্তা দেবো। আর এদিকে দুই বান্ধবী এনজয় করে ব্রেকফাস্টগুলো খাচ্ছে। তো আজকে নাকি ব্রেকফাস্টে ব্রেড জ্যাম খাবে দুইজনই। তো আমার মাম্মার তো খুবই favourite bread jam and butter. কালকে না কিছু ভাত ছিল, আর আমি না বেশিরভাগই যদি ভাত থাকে রাত্রে সেগুলো আমি পান্তা করে খাই, নয়তো ভাজা করে খাই, যেটা আমার মন চায় সেটাই করে খেয়ে নিই। আর এদিকে আমাদের ব্রেকফাস্ট করতে করতে মাম্মার স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। তো মামামকে স্কুলে পৌঁছে দিয়ে আমি গিয়েছিলাম দোকানে, মাটনের দোকানে। তো যেহেতু বাড়িতে গেস্ট এসেছে তো মাটন তো আনতেই হবে। আর তোমরা জানো আমি চিকেন সেরকম খাই না, মানে সেরকম বলতে পুরোটাই বন্ধ মনে করো। চিকেনটা একদমই আমার সয় না শরীরে, জানি না আমার কেন জানি এরকম হয়। চিকেনটা যখনই খাবো পেটের খুব প্রবলেম আমার দেখা দেয়, মানে কেন জানি না এরকম। আমি আলট্রাসোনোগ্রাফি করেছিলাম, তো সবটাই গ্যাসের প্রবলেম। তো তবুও এই জন্য চিকেনটা আমার একদমই বারণ, মানে খাই না বলতে গেলে। তো এর জন্য মাটনটা বেশিরভাগই আমাদের ঘরে আনা হয়। তো এদিকে মাটন বানাবো, আর এদিকে দেখো মুসুর ডালের বড়া করব। তো আমার তো খুব ফেভারেট, আমার খুব ভালো লাগে মুসুর ডালের বড়া। আর এদিকে মামাম বায়না করছে যে ও সিয়ার স্কুলে যাবে সিয়াকে আনতে। যেহেতু অনেকক্ষণ থেকে সিয়াকে দেখে না বাড়িতে, সেই জন্য তো মন ছটপট করছে। যেহেতু কালকের থেকে প্রচুর পরিমাণে তারা খেলছে, তো একটু তো খারাপই লাগে বলো। আর ফ্রেন্ড গেছে স্কুলে, আর সে বাড়িতে বসে নিজের মতো করে খেলছে, তো খুবই বিরক্ত হচ্ছে ও। তো সেই জন্য বায়না করছিল যে ও নাকি স্কুলে যাবে সিয়াকে আনতে। আর দেখো কি সুন্দরভাবে হাত ধরে ধরে যাচ্ছে। আর এদের ভালোবাসা দেখলে না সত্যি খুব হাসি পায়। বাচ্চা মানুষ তো, মনগুলো প্রচুর পরিমাণে নরম। এই ভালোবাসা হচ্ছে, এই ঝগড়া হচ্ছে, এই মারপিট হচ্ছে, সবটাই মিলে। আর আমরা খাওয়া দাওয়া করে রেস্ট করে ঘুমিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি, যেহেতু ফ্রেন্ড চলে যাবে বাড়িতে, অনেক দিন পর আসছে। জানো তো হঠাৎ করে বিকেলবেলা ফোন করে বলে যে খুশি আমি আসছি, মানে সারপ্রাইজ দিয়ে দিয়েছে আমাকে। আমি জানতাম ও এসেছে, বাট আমি জানতাম না যে হঠাৎ করে আমাদের এখানেই চলে আসবে। তো সারপ্রাইজ বলেছিল দেবে। জানো তো আমি পুরো সারপ্রাইজই হয়ে গেছি সত্যি। আর মলে এসে আরেকজনের সাথে দেখা হয়ে গেল, অনেক পুরনো ফ্রেন্ড কিন্তু। যেহেতু আমি মেয়েবেলাতে না অনেক জব করেছিলাম, মানে মেয়েবেলার সময় বাইরে বেশিরভাগ কাজ করেছিলাম, বাড়িতে মন খুবই কমই ছিল, মানে বেশিরভাগটা সময় কিন্তু আমার বাইরে কাটিয়েছে, ঘরে একদম কাটাইনি। যখনই যেন মার্কেটে আসি, আমার তো বেশিরভাগ মার্কেটে আসতে হয়, স্মার্টে যেতে হয়, কারণ মাম্মার খাওয়ার ওখান থেকে আমি সবসময় নিই। মাসে ধরো দু তিনবার আমি আসি।
তখন যেন পুরনো পুরনো ফ্রেন্ডগুলোর সাথে দেখা হয়ে যায় না, তখন বেশ ভালো লাগে। আর এদিকে দেখো দুজনকে আটকানো তো একদম আমাদের পক্ষে অসম্ভব ছিল। বাড়িতেও যেরকম, এই দেখো মলে এসেও সেরকম। মানে ভাগ্য ভালো মলটা একটু খালি ছিল বলেই এত পরিমাণে এনজয় করছে। তারপর চলে গেল, তো জানি না আবার কবে আসবে। সত্যি খুব মনে পড়ে যায় এসব কথা, অনেক আগের পুরনো কথা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।